একদম অনুষ্ঠান বাড়ির মতন করে আজকে লাল শাক রান্না করে দেখাবো বন্ধুরা, বাদাম ভাজা আর পোস্তর দানা ছেটানো। নমস্কার, আমি মীনাক্ষী, Swader thikanaয় তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে তোমাদের সঙ্গে এই লাল শাকের রেসিপিটা শেয়ার করব একেবারে অনুষ্ঠান বাড়ির মতন করে। এখানে এক আটি লাল শাক নিয়ে নিয়েছি, আর এই লাল শাকগুলোর এই গোড়াগুলো ফেলে দেব, মানে পাতাগুলো নেব, আর তারপরে ভালো করে ধুয়ে এগুলোকে কেটে নেব। তো ডাঁটাগুলোকে মানে শাকগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে দেখো এই যে ডাঁটাগুলো আমি বাদ দিয়ে দিয়েছি, ডাঁটাগুলো পরে অন্য রান্নায় ব্যবহার করব। এই ডাঁটাগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো এবারে এই যে শাকগুলো, এগুলোকে যতটা সম্ভব ছোট ছোট করে কেটে নেব। খুব বেশি মিহি করার দরকার নেই, কারণ শাকটা একদম মজে যায় লাল শাকগুলো, বেশি সময় লাগে না। তো সেই জন্য যতটা সম্ভব। আর যদি অনেকে আবার একদম মিহি করে শাক কাটতে পছন্দ করে, মানে ভালোবাসে, তো যদি তাড়াহুড়ো থাকে তাহলে এমনি নর্মালি একটু চপ করে নিলেই হবে আর কি। আর বন্ধুরা, আজকের এই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে অনুরোধ করছি। যদি ভালো লাগে তাহলে আমার এই ভিডিওটায় একটা লাইক করে দিও, আর কমেন্টে জানাতে একেবারেই ভুলো না যে আমার চ্যানেলের যে রেসিপিগুলো সেগুলো তোমাদের কেমন লাগে। তো দেখো শাকগুলো কিন্তু কাটা হয়ে গেছে, যতটা সম্ভব একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। এবারে কড়াইয়ের মধ্যে, মানে শুকনো কড়াইয়ের মধ্যে আমি প্রথমেই দিয়ে দেব একটু পোস্ত। আমি এখানে শাকের পরিমাণ অনুযায়ী ওই ধরো 2 থেকে 2.5 চামচ মতন পোস্ত দানা দিয়েছি। এবারে পোস্তটাকে একদম শুকনো খোলায় ভেজে নিতে হবে, মানে কোনো রকম তেল ছাড়া, হালকা একদম, মানে পোস্ত কিন্তু দেওয়া মাত্রই চিরবির করে ওঠে, কালো হয়ে যায়, সেই জন্য হালকা করে ভেজে তুলে নিয়েছি। এবারে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেলে পরে এর মধ্যে দিয়ে দিলাম একটু চিনে বাদাম। চিনে বাদামটাকে একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা করে চিনে বাদামটাকে তুলে রাখবো। আর বন্ধুরা, এই রান্নাটাতে কিন্তু তোমরা বড়ি ভাজাও ব্যবহার করতে পারো, তাহলেও কিন্তু এর টেস্টটা বেশ ভালো হয়। কিন্তু আমি আজকে বড়ি ভাজাটা দেইনি। তো এবারে বাদামটা তুলে নিলাম। ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়নে। আমি এখানে ছোটো চামচের 1 চামচ মতন কালো জিরে আর একটা শুকনো লঙ্কা দিয়েছি। তো এর সঙ্গে আমি কিন্তু দিয়ে দেবো বেশ অনেক কটা রসুন, মানে রসুন কুচি। বেশ কয়েক কোয়া রসুনকে ভালো করে কুচি করে নিয়েছি, সেইটাই দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি একটু মোটা মোটা করে কেটে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটা অনেকে দেয় না, মানে অনুষ্ঠান বাড়িতে এই রেসিপিটাতে হয়তো অনেকে পেঁয়াজটা দেয় না, কিন্তু আমি এই রান্নাটাতে পেঁয়াজটা দিতে বেশ পছন্দ করি, মানে বেশ ভালো লাগে আর কি। পেঁয়াজটা দিয়ে ভাজা ভাজা করে নিলাম। এখন এর মধ্যে কুচিয়ে রাখা যে শাকগুলো ছিল সেগুলো দিয়ে দেব। তো শাকটা কিন্তু এক্ষুনি একদম কমে যাবে, মানে সঙ্গে সঙ্গে কড়াইতে দেওয়া মাত্রই দু তিনবার নাড়াচাড়া মাত্রই কিন্তু এটা কমে যাবে। তো এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা, আমি এখানে 3টে লঙ্কা দিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। লবণটা বুঝে দেবে অবশ্যই, তার কারণ শাকের পরিমাণ কিন্তু অনেক কমে যাবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো। দিয়ে এবারে নাড়াচাড়া করতে করতেই শাকের পরিমাণ কিন্তু অনেকটা কমে এসেছে। শাক থেকে জল ছাড়তে শুরু করেছে, দেখো কতটা কমে গেছে। এবারে এটাকে ঢাকনা চাপা দিয়ে ওই মিনিট 1.5 থেকে 2 মিনিট মতন রাখলেই এটা একেবারেই নরম হয়ে যাবে, মজে যাবে। দেখো একদম কিন্তু শাকটা নরম হয়ে গেছে আর জল ছাড়তে শুরু করেছে। এবারে শুধুমাত্র গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে এই জলটাকে শুকিয়ে নিতে হবে। এই সময় আমি দিয়ে দিলাম ভাজা চিনে বাদামটা আর দিয়ে দিচ্ছি ভাজা পোস্ত দানা। এবারে ভালো করে নাড়াচাড়া করব। সামান্য চিনিও দিতে হবে, যেহেতু এটা শাক, আমি শাকে একটু চিনি দেই, সামান্য একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে খেতে। তোমরা যদি পছন্দ না করো তাহলে না, এটা মানে স্কিপ করতে পারো চিনিটা। এবারে ভালো করে সমস্ত কিছুকে মিশিয়ে নেব আর খুব ভালো করে এটাকে শুকিয়ে নিতে হবে, মানে যে জলটা বেরিয়েছে সেই জলটা ভালো করে শুকিয়ে নিতে হবে। লাল শাক কিন্তু আমাদের শরীরের পক্ষে অনেক উপকারী, সবাই জানো তোমরা। লাল শাক খাওয়া বেশ ভালো, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে আর কি। তো যাই হোক, এবারে দেখো এই শাকটা বেশ শুকনো শুকনো হয়ে এসেছে। এখন এটা পরিবেশনের পালা। যে কোনো অনুষ্ঠান বাড়িতে এই রকম শাক ভাজা আমরা কিন্তু বেশ তৃপ্তি করেই খাই প্রথম পাতে। তো সেই রেসিপিটাই ফলো করে আমি আজকে বাড়িতেই বানিয়ে ফেললাম লাল শাক। আর আমাদের বাড়িতে শাক সবজি খেতে সবাই বেশ পছন্দ করে, আর এই রকমভাবে বানালে সবাই চেটে পুটে খেয়ে নেবে একেবারে। তো তোমাদের কেমন লাগলো রেসিপিটা কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। নতুন বন্ধু যারা আজকে প্রথমবার দেখলে তাদেরকে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে। ধন্যবাদ।